জীবনে সবাই ধনী হতে চায়, কিন্তু খুব কম মানুষই ধনী হওয়ার সিদ্ধান্ত নেয়। তুমি কি তাদের একজন? আজকের ভিডিওতে তুমি শিখবে ঠিক পাঁচ বছরের মধ্যে কিভাবে নিজের জীবন বদলে দিতে পারো। প্রথম বছর নিজেকে বদলানোর বছর। তুমি যেদিন নিজের মনের সীমাবদ্ধতা ভাঙতে পারবে, সেদিনই আসল যাত্রা শুরু হবে। জানো, সফলরা কখনো বলে না আমি পারব না, তারা বলে আমি শিখব। দ্বিতীয় বছর নিজের ভেতরের শক্তি জাগাও। এই পৃথিবীতে টাকা সেই মানুষকেই দেয় যার কাছে স্কিল আছে। নতুন স্কিল শিখো, ডিজিটাল স্কিল, কমিউনিকেশন, বিক্রি করার ক্ষমতা বা নেতৃত্ব। স্কিল যত বাড়বে, আয়ও তত বাড়বে। তৃতীয় বছর আয়ের দরজা বাড়ানোর সময়। একটা আয়ের উপর ভরসা করলে কখনো ধনী হওয়া যায় না। ফ্রিল্যান্সিং, অনলাইন ব্যবসা, পণ্য বিক্রি, ইনভেস্টমেন্ট, দুই তিন চারটি আয়ের উৎস তৈরি করো। চতুর্থ বছর ইনভেস্ট করতে শেখো। যেখানে টাকা ঘুমালেও বাড়ে, সেটাই আসল খেলা। স্টক মার্কেট, ই কমার্স, নিজের ব্র্যান্ড। আজ যত ইনভেস্ট করবে, ভবিষ্যতে তা তোমার জন্য কাজ করবে। পঞ্চম বছর ফল পাওয়ার বছর। তুমি যদি পাঁচ বছর প্রতিদিন একটু একটু করে পরিশ্রম করো, যদি নিজের ওপর বিনিয়োগ করো, যদি হার না মানো, তাহলে বিশ্বাস করো, পরের পাঁচ বছরেই তুমি সেই জায়গায় পৌঁছাবে যেখানে অন্যরা পৌঁছাতে চায় কিন্তু সাহস পায় না। তোমার ভবিষ্যৎ তুমি নিজেই তৈরি করো। আজ থেকেই শুরু করো। পাঁচ বছর পরে তুমি নিজেকে ধন্যবাদ দেবে, কারণ সেদিন তুমি শুধু ধনী হবে না, তুমি হবে নিজের স্বপ্নের মানুষ।
beautiful life, সুন্দর জীবন মোটিভেশনের প্রতিটি মুহূর্তের সাথে থাকতে এখনই সাবস্ক্রাইব করুন।